সেটা তোমাদেরকে দেখানোর জন্য। আর আজকে তো এমন কিছু করছিও না, তাও তাও তোমাদের কাছে শেয়ার করতে ভালোবাসি বলে আমি তোমাদের কাছে তুলে ধরবো। দেখো কী কী করছি, চলো দেখাই। এখন মাছ আমার মশলা কষে গেছে, মাছের মশলা কষে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। আর এই একটা তরকারি করেছি, মিষ্টি কুমড়ো আলু আর পালং শাকের একটু কটা ডাঁটা ছিল, ওটা দিয়ে করেছি। দেখো মাছে আমি জল দিয়ে দিয়েছি। আসলে আমরা একটু পাতলা ঝোলই খাই, কারণ আমরা একটু রিচ খেতে পারি না। প্রথম কথা আমরা একটু পাতলাই খাই, তো বেশি ডিপ বেশি মানে রিচ খেলে আমাদের অসুবিধা হয়, তার জন্য আমরা করছি। রুই মাছ দুটো বাবা আর ছেলের জন্য, মানে আমার বরের জন্য আর ছেলের জন্য, আর বাটা মাছ জন্য আমাদের আমাদের আর আমার শ্বশুরের জন্য। দেখো মাছের মাথা নিয়েছি, দেখতে পাচ্ছ মাছের মাথা, শ্বশুর মাছের মাথা খেতে ভালোবাসে, তো নিয়েছি। মাছ আমার ফুটার জন্য আমি এবার ঢেকে দিলাম। এবার বলো তোমরা কি কি আজকে করছো, আজকে শুক্রবারের মেনু তোমাদের কি কি সেটা তোমরা বলো। আমিও দেখতে চাই তোমাদের মেনু কি কি আজকে, তো তোমরা বলো। আর তারপরে শাশুড়িকে শাশুড়িকে বললাম তুমি একটু তাহলে আমাকে লাস্ট একটু চা করে দিও। তো আমি রান্নাটা যেহেতু সেরে নিলাম, শাশুড়িকে বললাম তুমি তাহলে চা করে নিও, তো পরে যখন চা খাবো তখন দেখাবো। আমার রান্নার শেষে আমাকে চা খেতেই হয়, মানে আমি রান্নার শেষে একটুখানি লাস্টে চা না খেলে আমার ঠিক ভালো লাগে না। তো আমি মাকে বললাম তাহলে লাস্টে তুমি আমাকে একটুখানি জাস্ট এইটুকুনি একটু চা করে দিও, একটু দুধ চা, ওইটুকুনি খাবো। তো এরপরে একটুখানি আলু আর ডিম আনতে হবে, তো আলু আর ডিমও নিয়ে আসতে হবে কেন শেষ হয়ে গেছে। তারপরে ছাদে যেতে হবে আমাকে, ছাদে যে চাদর কেচেছি আজকে অনেক কটা চাদর কেচেছি, চাদর জামা কাপড় কেচেছি, ওগুলো তুলতে যেতে হবে। দেখা যাক করি, সবটা করতে হয় নিজে নিজেই, নিজেরও শরীর কিছু ভালো যায় না, আমার ভার্টিগো আছে বলে এ নিয়েই চলে, সব কিছু মিলিয়ে জুলিয়েই করছি, দেখা যাক। তবে তোমাদের একটু সাপোর্ট চাই, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো চলো এর পরের ভিডিওটাতে আসা যাক। বন্ধুরা চা নিয়ে চলে এসেছি, আজকে আমার সব কাজ কমপ্লিট। এবার চা খাবো, শাশুড়ি মা আমাকে চা করে দিয়েছে, তো আমি চা খাবো। জানো আমি সব কাজের শেষে একটু চা খেতে ভালোবাসি। এরপরে তোমাদের মানে একটুখানি ছেলের পড়াশোনা নিয়ে বসতে হবে, কেন ওর হাফ ইয়ারলি পড়া প্রচুর চলে এসছে, ওই পড়াগুলো নিয়ে বসতে হবে। ছেলে মেয়ের পড়াশোনা মানে মায়েদের পড়াশোনা, জানি না আমি আর মারা কি করে আমি বলতে পারবো না, কিন্তু ওর পড়া না মনে হয় আমারই পড়া, আমাকেই পড়াশোনা করতে হয়, সারাদিন চিৎকার করতে হয়, পড়াশোনা করতে হয়, সব মানে চিন্তা মাদেরই থাকে। চলো দেখি এরপরে ভিডিওতে তোমাদের সাথে আসা যাক। আমার চাটা ঠান্ডা হচ্ছে, চাটা খাই, টাটা।